আসসালামু আলাইকুম। ভর্তা কম বেশি পছন্দ করেন না এমন কেউ নয়। আজ আমি ডিম আলু vorta বানাবো। তার জন্য বড় সাইজের তিনটি আলু ও একটি ডিম নিয়ে নিয়েছি। ডিম আলু ধুয়ে আলু মাঝখান দিয়ে কেটে সিদ্ধ করে ছুলে নেব। আমি ভর্তার জন্য বড় সাইজের একটি পেঁয়াজ মাঝখান দিয়ে কেটে ফালি করে নেব। আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন। তারপর একটি প্যান গরম করে সরিষার তেল দিয়ে একদম লো আছে বোটা সহ শুকনা মরিচ ভেজে নেব। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে vorta বানাতে পারেন, ওই ক্ষেত্রে কাঁচামরিচ সিদ্ধ করে নিতে হবে। তারপর ওই প্যানেই পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানালে দীর্ঘ সময় ভালো থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলোকে মিহি করে গুঁড়ো করে নেব। ভর্তা আমার কাছে জাল জালে খেতে ভালো লাগে। আপনারা জাল কম খেলে মরিচের সংখ্যা আরও কম নিতে পারেন, নতুবা জাল আরও বেশি খেলে মরিচ একটু বাড়িয়ে নিতে পারেন। তারপর পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি মরিচ ডলার সাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। তারপর মাখানো হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। আমার কাছে ভর্তা সরিষার তেল ছাড়া অসম্পূর্ণ মনে হয়। তারপর প্রথমে ডিমটাকে ভালো করে চটকে নেব। চটকে নেওয়া হয়ে গেলে আলুগুলোকেও চটকে নেব। আলুগুলো চটকে নেওয়া হয়ে গেলে ডিম আলু মশলার সাথে মিশিয়ে ভালো করে মেখে ভর্তা বানিয়ে নেব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। ডিম আলু একসাথে ভর্তা একটা অন্যরকম একটা টেস্ট, আমার কাছে খেতে অসাধারণই লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা। আল্লাহ হাফেজ।